Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা ব্যাংক মাসাবলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া ভাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন কিছু রোহিঙ্গা কমরদ্দা বাংলাদেশের ইলেকশনের বাবদে হইম বলি আশা করি। আজ তেরো তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজার খবর হইতে জিন বাংলাদেশের মারে রোহিঙ্গা অকল আছে ইতারার খেম অকল ফুরিজার গদি ইনদ্দা ন্যাশনাল ইলেকশন বাংলাদেশত ওয়েদে হিবাত বিএনপি ভিক্টরি লয়রে জিতে দে ইয়ানরে এন্দিল্লা রিপোর্ট মোতাবেক জানা যাতে ইনর বাবতে আর বিএনপি তরবতুন স্টেটমেন্ট নিয়ালাই দি হিনদ্দা আর আওয়ামী লীগের তরবতুন ইনকার করে দে ইন আরো এন্দিল্লা অন্য মালুমাত লইয়রে অনরামন্ত হাজরইম আর আরকানম মারে রোহিঙ্গা কোমর জুলুম গজ্জে মিলিটারি ইনরে এন্দিল্লা মতর সাজা বুনাই দে ইনর বাবতীয় হইম বলে আশা করি। পয়লা সাতত বর্মার জিনোসাইডের বরদাস্ত করি না পারিয়র বাংলাদেশের সারালইতে রোহিঙ্গা ইনর দিন বদিন বেশা বেশি ডল্লা বডল্লা মুসিবত কলাই দে এড়ে ভূতত্তুন জিয়ান নাকি ঠান্ডা হইলে অইনকল কেসুয়ে ধরাই দিয়ে তো এন্দিল্লা আসুমির ধরে এন্দিল্লা হালত জরিয়া বেশা দিয়া রোহিঙ্গা অকল দুঃখ আজ্জার রাইত্যা তিন বাজি জিয়ান নাকি ক্যাম্প এগারো আছে ইয়ানর ব্লক ই ফাইভ জিয়ান নাকি আছে ইয়ানর মারে ঐন্দরণ জরিয়া বেশা বেশি এন্দিল্লা ঐন জাল হাত জরিয়া ক্যামর ভাষা অকল পুরি গিয়ে গই আর ঐন জরিয়া পঞ্চাশান পর্যন্ত ভাষা সাফ করিয়রে মেডিত বই গিয়ে গো আরো বেশা বেশি ভাঙি ফেলা হচ্ছে। আর কিছু এন্দিল্লা পুরার রিপোর্ট হিসাবে ওনারা মন্ত পরে জানা যাইব। আর এন্দিল্লা ইলেকশনের টাইমর বাবতি হিনর সঙ্গর দিয়ে আনল্লা বলিয়রে যে নাকি হুকুমতের জিম্মাদার কল আছে তারা অন্যনর পরে এন্দিল্লা আসে হদ্দে ইয়ানরিও জানাই। এহা জিবা বাংলাদেশের মারে ন্যাশনাল ইলেকশন অর ইবাত এন্দিল্লা বাইটা লাইভ রিপোর্ট মোতাবেক যিবা নাকি যমুনা টিভি বা ডেলি স্টার হিবাতো লাইভ তুলের যমুনা টিভির রিপোর্ট মোতাবেক যেন বাংলাদেশের পাবলিক অকল আছে ইতারা বুট ইবারে আজাদি সাথী হেন্দিল্লা অনেকর রুকাওয়াট সারা বুট দি ফাইজি বলি হইয়া আর বুট দিয়ে দে হেডে দুশো বারো ওয়ান পর্যন্ত বিএনপি এর সিট জিততে এখন পর্যন্ত বাদে জামাত জিন আছে ইতারা সত্তর গান সিট জিততে, বাদে যে নাকি অন্য পার্টি সৌ পর্যন্ত আছে দি তারা দিল্লা তারা সৌয়ান সিট জিততে হর। এহা যি নাকি রেজাল্ট আছে বুট গণ্য দে জিন কনস্টিটুয়েন্সি আছে এতুন দুশো আটাশি জান জায়গার বুট অকল গণ্যে এড়ে দুশো নব্বই নওয়ান পর্যন্ত সিট আছে, বাকি জিন আছে হিনর রাজ্য গণের। এখনের রিপোর্ট মোতাবেক বিএনপি দুশো বারো ওয়ান সিট জিতি গিয়ে, यानी কি তিন বরাত করে দুই বরাত বিএনপি জিতি গিয়ে গয় এং কয়রে হর। আর বিএনপি এ নইয়া গো বাংলাদেশ মারে মরত্ব হিসাবে দিল্লা হুকুমত গরিব যিবা নাকি ফুরান প্রাইম মিনিস্টার খালেদা জিয়া হুয়া যিবা তারেক রহমান আছে ইবা তরবত্তন এন্দিল্লা নইয়া হুকুমত বাংলাদেশের নইয়া কাদা ফিউচার রুজু যাইব দে ইয়ানরে এন্দিল্লা পাবলিক তরবত্তন হদ দে ইয়ানরিও দাহাজ। এহা যিবা নাকি বিএনপি আছে ইতারার পার্টির তরবত্তন একাদা স্টেটমেন্ট নিয়ে আলাইয়ে জিয়ানম মারে যে দূর নাকি এন্দিল্লা জিম্মাদার কল বা দে অ্যাক্টিভিস্ট কল বা দে সাপোর্টার কল আছে ইতারা জিততে দেই আনার সেলিব্রেট নগরীয়রে শুক্রবারের জুমা বাদে এন্দিল্লা দলয়রে দোয়া করি বললা এন্দিল্লা দরখাস্ত গজ্জে দে ইয়ানরিয় দেখা গিয়ে। আর স্টেটমেন্ট আমার হদ দে যিবা বিএনপি মিডিয়া সেল আছে ইতারা তোর রিলিজ গজ্জে দে পার্টির তরফতুন হার উগা অ্যাক্টিভিস্ট জেনারেল পাবলিক যে নাকি আছে ইতারা যে যে যেটা আছে এডিয়ার মসজিদ মারে দলই দেশটি আমারে জুমার মসজিদর বাদে দোয়া করি বললা। আর দোয়া যিবা নাকি আছে ইবা যিবা প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার মতর আর হিবাল্লা বলিয়রে দোয়া করি বললা। আর এন্দিল্লা নইয়া গো হুকুমতর তরফতুন দিনকে হাম করিব ইনত কামিয়াব বললা নইয়া দেশল্লা বলিয়রে দোয়া করিবার দরখাস্ত করছে। এহা যে নাকি জিতে দে হিনর খুশি মানা দে যিবা গো আছে ইবারে নগরী বললা মানা গজ্জে। আর ইলেকশন রেজাল্ট জেতুন পর্যন্ত ন নিয়লে ইনরে সফর কর। আর এন্দিলা নিয়লিলিও যেন্দিল্লা নমাজ দোয়া করিয়রে বালা হাম করিয়রে দোয়া করে বালা হাম করিবার তরকি অকল তৈয়ারি অকল গর এং কয়রিয় হইয়া আরো পার্টির তরফতুন দরখাস্ত গজ্জে দে যেদু নাকি মেম্বার অকল আছে ইতারা তরফতুন দে এন্দিল্লা অন্য ধর্মওয়ালা যেদু নাকি বাংলাদেশত আছে পার্টি মেম্বার অকল হিতারা ইয় দে এন্দিল্লা হামকল করো যেন তারা নাকি এন্দিল্লা বুদ্ধি সাথে তারা কিয়াং মার যাই দোয়া করো বা যেন তারা খ্রিস্টান আছে এন্দিলা এন্দিলা জাগা অকল মন্দির অকল মার যাই দোয়া করো এন্দিল্লা করি হইয়ে দিয়ে ইয়ানরিও জানা গিয়ে। হ্যাঁ এ বুট ইবারি চিফ অ্যাডভাইজার ডাক্তার মোহাম্মদ ইউনুস তরফতুন হাজ গরিয়রে হিস্টোরি মার একাদা নইয়াহাম দেশটি আর একাদা আজাদির রাস্তা খুলে দিয়ে আর বাংলাদেশের একাদা নইয়া খোয়াব নইয়া ঈদ হিসাবে মাহাই ঈদ হিসাবে ইয়ানরে মেহসুস করে দেশটি আইয়া আজাদির সাথে বুদ্ধি ভাগ্যে দে ইয়ান আল্লাহ বলি হইয়রিয় ডাক্তার মোহাম্মদ ইউনুস তরফতুন হইয়ে দে ইয়ানরিয় জানা গিয়ে। এহা বুট এবার বাবতে অদদে বাংলাদেশ মারে যিবা নাকি মেন অদদে আর অপোজিশন পার্টি যিবারে আওয়ামী লীগ বলি হইয়র হ যিবারে হাসিনা তরফতুন উসঙ্গরে এহা হিবার পার্টিরে এবারে স্টুডেন্ট তরফতুন উসঙ্গরিয়রে এবারে হামতুন ফেলাই দিয়রে যিন নাকি ইলেকশন গজ্জে হিবার পার্টি সারা ইলেকশন গজ্জে দে ইয়ানল্লাহ ইন বেশা বেশি আগতুলতিয়রে তৈয়ারি গজ্জা হেন্দিল্লা গোয়া হাম আর দিন নাকি রেজাল্ট আছে ইনরা আরা হনতম মারে কবুল নগরিয়ম ইয়ানল্লাহ বলিয়রে আজ্জা যিবা নাকি ইলেকশন হত যিবা ডাক্তার মোহাম্মদ ইউনুস তরফতুন উসঙ্গরিয়রে দেশর পাওয়াররে হারি লইয়ে আর কানুনের বারে গজ্জে আর দিয়ানর নাকি এন্দিল্লা গজ্জিদিহীন এন্তেজাম করে প্ল্যান মোতাবেক গজ্জে দে এঙ্কই আওয়ামী লীগর তরফতুন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর তারা হদে বেশা বেশি জাগা কলম মারে বুট নদে দে ইয়ানল্লাহ বলিয়রে ইন ডেমোক্রেটিক কানুন আছে ইনর খেলাফ আর ডেমোক্রেসির ইজ্জতর খেলাফ ইয়ানরা আরা পুরাপুর ইনকার করি বলি হয় আওয়ামী লীগর তরফতুন দিন আওয়ামী লীগ ছাড়া ভোট মানি দেশ মারা আজাদি নাই এঙ্কয়রিও হদে দেখা যায়। এহাজার তো মারে বিএনপি জিততে বিএনপি তরফতুন বাংলাদেশি অকলরে হন্দিল্লা প্রমেস অকল হন্দিল্লা ওয়াদা অকল গজ্জে দেশিতে অকলল্লা কি কি করিব বলি হইরে ইনল দে এক নম্বর মারে ফ্যামিলি কার্ড দিব হই হার উগুয়া বাংলাদেশি জিনরে মাইয়া হুয়াইন আর হামসারা মানুষ যে দুর্নীতি দেশের ভিতরে আছে ইতারারে ফ্যামিলি কার্ড একখান একখান দিব জিনতুন প্রতি মাসে মাসে টিয়া কল হকুমতর তরফতুন দিব এঙ্কয়রে ওয়াদা করছে। এহা টিয়া হিবা হতু আইব অন্দিলা করে দিব ইয়ানোর বাবতে নহ কেল্লা বাংলাদেশ মারে হারো চাল্লিশ মিলিয়ন পর্যন্ত পাবলিক যি নাকি গরিব হিসাবে গনাজা ইনরে অন্তরি গালয়রে মাসে মাসে বেতন দিব ইয়ানরিও সাফ করি ন হ বলি হয়রিও হর। দুসরা নম্বর মারে নজওয়ান কলল্লা বলি সরি নজওয়ানকলল্লা সৌরি যিবা নাকি আছে ইবা মারি পার্টির তরফতুন যিবা নাকি ডিজিটাল ইনোভেশন দা এন্টারপ্রেনিউরশিপ যিবা নাকি আছে ইবা লইয়রে হেন্দিল্লা নলাখ পর্যন্ত সৌরি তৈয়ারি করিব, জিন স্কিল্ড গ্রাজুয়েট ওয়েদে হেন্দিল্লা নজওয়ান হুয়াইন হামসারা আসদে ইতারার লাবুলিয়রে নলাখ পর্যন্ত সৌরি তৈয়ারি করিব এঙ্কয়রিয় হইয়ে। বাদে তিন নম্বর মারে জুলাই মাসের দিন নাকি স্টুডেন্ট তরবতুনু সঙ্গরিয়রে ন্যাশনাল চার্টার হিসাবে জুলাই যিবা নাকি আছে এবারে ন্যাশনাল চার্টার হিসাবে মকরর করিব, জেন্দিল্লা বিএনপি হইয়ে দে জিন চার্টার উগুয়া স্টুডেন্ট তরবতুন উ সঙ্গরিয়রে গজ্জে দে আমেন্ডমেন্ট যিবা নাকি আছে এবারে দুই হাজার চব্বিশর আপরাইজিং মারে যিবা রেফারেন্ডাম হইব ইবাত বিএনপি এ কামিয়াব গরণ মারে মদত করি যাইব এং কইর হইয়ে দে হিয়ানর হুয়াতি হুয়াতি ইবা বানা ন্যাশনাল বোর্ড হইয়ে দন ইবা মারে আরোগ্য ওদের রেফারেন্ডাম কানুন উগুয়া ফাঁস করি বল্লা বলি ইয় বোর্ড হইয়ে যিবা মারে ষাট সাত পার্সেন্ট পর্যন্ত মানছে ভোট দিয়রে ফাঁস গজ্জে আর তেত্রিশ পার্সেন্ট মানছে কেঙ্কুয়া গজ্জে। এহা রেফারেন্ডাম হিবার তুন মানিয়ে দিয়ে বাংলাদেশের মারে হনগুয়া মানুষ হনগুয়া ফাটিয়ে হুকুমত বুড়ে জিতিয়রে ফাইয়ে দইতে গেলে পার্টি হিবার প্রাইম মিনিস্টার জীব হইব, এবার পাওয়ার হদ্দুর হইব আর হিবা বছর পর্যন্ত হুকুমত করি পারিব বুড়ে পাইলিও ইনর বাবতে উগুয়া কানুন জিন আছে ইনরে এন্দিল্লা আমেন্ডমেন্ট করি দুনিয়ার মন্তু আর পাবলিকর মন্তু বিলাই দিয়ে দি ইবা ডাক্তার মোহাম্মদ ইউনুস দা যিন স্টুডেন্ট পার্টি আছে ইতারার তরফতুন এবারে সাপোর্ট করিব হইয়া আর এবারে পাবলিকে ভোট দিয়রে ফাঁসও করছে। এহা ফানি ওয়াটার ডিসপিউট যিবা নাকি আছে ইন্ডিয়া দা বাংলাদেশের দরমিয়ানি ফানি বরাক করা করি যি নাকি ফানি বরাক করা করি আছে ইনরে লইয়রে সাথ দইতে গেলে ইন্ডিয়ার লইয়রে ইউএনর কানুন মোতাবেক উনিশশো নব্বই হাতর যিবা নাকি কনভেনশন আছে ইবা লইয়রে সাসুতরা করিয়রে ফুয়ান অফান যে নাকি ফানির বরাতকল আছে যিবা তিস্তা রাইভার ডিসপিউট যিবা নাকি আছে ইবা দেশের একদা চিন্তা ইয়ানরে ইন্ডিয়ার লই ওগো রাজিনামা সাইন করা যাইব হ্যাং কইয়রিও হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। এহা বিএনপি তরবতুন জিন ওয়াদা গজ্জে ইনরে ফুরা করি ফারিব না না পারিব ইয়ানর মন্দু সোয়ালাই দে, কিন্তু এন্দিল্লা নইয়া খাদা দেশ আর বেশা দিয়া মানছে এখনের টাইম মারে।
Seventy seven percent পর্যন্ত মানছে গত হাইলা ভোট দিয়ে আর বেশা দিয়ে ইয়ার আগে নদী তো আর বিদেশত তো দিনে কি চোটিম বুট অকল দিয়ে ইনো গত হাইলা বাংলাদেশের মারে পয়সা গই ইলেকশন কমিশনের আতত। হ্যাঁ বুট আজ্য গণ্যানো यानी কি পসিবলি দিন জামাত আছে তারা জিতিবার এন্দিল্লার রাস্তা নাই কেলা হইলে ওই তারা মেজরিটি হিসাবে তিন বরাক করি দুই বরাত জিতে দিয়ে আনল্লা লোক গই ইলেকশন কমিশনের তরফতুন হন্যা জিততে হন্যা সঙ্গিয়ে ইনর বাবদে এলান করলে সাফ সুতরা করিয়রে হই ফারি। এহা যে নাকি আরকান মারে রোহিঙ্গা অকল আছে ইতারা বেশা বেশি অশান্তির দুনিয়াত আর বাংলাদেশও ক্ষমতা আছে ইতারা লাইয়ে অনকাদা শান্তির আলত নাই। আল্লাহ হইলে এ বুড়ো টাইম মারে রোহিঙ্গা অকল লড়াচড়া করি না পারে পান এন্দিল্লা যিবা নাকি ইউসিআর আছে ইতারা তো বর্তমান সঙ্গরিয়রে রোহিঙ্গা অকলর সেফটি সিকিউরিটি দিয়ে উ সঙ্গরিয়রে গিয়া বা দেন দিল্লা আরকানোর ভিতর আছে রোহিঙ্গা হিনর মগবা গিয়ে দিন বদিন গুরু সরাফান সরাই জুলুম অত্যাচারী অকল সদর বারে করিদের। আর এন্দিল্লা মংডো বুদিন কবজা করার টাইম মারি কেসু কেসু মিলিটারি কাউন্সিল মেম্বার অকল এন্দিল্লা ডন্ট ঠেইমু অকল বমু অকল বুট লইরে আখ্যা মারে দাইল গদে আছে দি ইতারারে কেসুরে মতর সাজা বুনাইয়ে আর কেসুরে এন্দিল্লা বেশা বেশি বছর সাজা মকরর গজ্য হদ্দে ইয়ানর ইয় জানা গিয়ে। এহা জানে কি বুদ্ধি ডঙর ঠেইমু আছে দুই নম্বর বৌমুর আসং হেন্দিল্লা মিলিটারি জিম্মাদার তিনজনরে মিলিটারি কাউন্সিলর তরফতুন ডঁ সাজা দিয়ে হদ্দে ইয়ানরে জানা গিয়ে। এহা ইতারা তিনজনরে ফেব্রুয়ারির দুই তারিখা যে নাকি আইকাফর ঢাকাসা আছে ইয়ানর মিলিটারির পুরোত্তর বর্তন এন্দিল্লা অর্ডার পাস করিয়রে তো ইটা জেলখানা মারে ফসাই দিয়ে হদ্দে ইয়ানর ইয় জানা গিয়ে। এহা একজনরে মতর সাজা বুনাইয়ে যিবা নাকি বুদ্ধি ডঙর খালাইয়া নাইয়া চাউ যে দো আছে ইয়ানর ঠেইমু যিবা নাকি আছে বা দিবার নাম দুডিয়া বৌজি সেন চৌতু হদে হিতারে আজ গরিয়রে মতর সাজা বুনাইয়ে। আর গোয়া কুড়ি বছর সাজা বুনাই দেহি বা খামাইয়া তিনশো পঞ্চাশ দুই বা দে ইতার নাম বমুজি ঠৌমিং বা দে সাকাকা উন্নসর দুই নম্বর বৌজি সজিন ঠ্যাং হদে ইতারিও কুড়ি বছর সাজা মকরর গজ্য হদে ইয়ানরিও জানা গিয়ে। হা যিবা নাকি মিলিটারির বুততুন যিবা গোয়া কানুন পৌমা তংসেনি আছে দি ইবা মোতাবেক এন্দিল্লা অর্ডার না মানে লারাইতুন ফিসা দাইয়ে গই ডরাইরে এন্দিল্লা আতিয়ার কল হারায় ফেলাইয়ে এন্দিল্লা হুদুন জিন কানুন আছে ইন আমারে কেসু কেসুরেন দিল্লা মতর সাজাইও উনাদে আছে। কালায়া নায়া চাউজে তোমার টেমো জীবানি কি আছে এবারে পমা তনসনাই কাজি তনসনাই গাহাজি বা দেন দিল্লা বেশা বেশি পমা অকলয়রে তারে সাজা মকরর গজ্য হদে ইয়ানরিও এন্দিল্লা জানা গিয়ে। আর দিবানি কি সাকামা সুন্দর আছে দে এবার কুখিমু তুরিন হদে ইতার তরফুতুন এন্দিল্লা ইতার খেলাফ রিপোর্ট জানানোর জরিয়া তারারে মতর সাজা বুনাই হদে ইয়ানরিও জানা গিয়ে। আর মিলিটারি কাউন্সিলর দা মগবাগির জিন নাকি নাটক সকল আছে ইন লাগাতার জারি আছে। রোহিঙ্গা সকলরে আর কানতুন অতঙ্গরি বললা লাগাতার কুশি সকল গরদে ইয়ানরিও দাহা। আর রোহিঙ্গার খবর কেন সাইয়দি আনাল্লাহ বলি ওরে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো চাইতে মনে হতে দিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরে হাসা চাইতে মনে হতে দিলে শেয়ার করিবা বলে আশা করি। আজ খবর দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।